ভোরের কলকাতা তখনও পুরোপুরি জেগে ওঠেনি। শীতকাল বলে কুয়াশা রাস্তার ধারে ল্যাম্পপোস্টের আলো গিলে নিচ্ছে। রাগিনী হালদার জানালার পাশে দাঁড়িয়ে গরম কফির কাপ হাতে শহরের দিকে তাকিয়েছিল। কাল রাত অবধি একটা বড় পলিটিক্যাল কেলেঙ্কারির খোঁজে ছুটেছে, আর আজ সকালে সে ভেবেছিল অন্তত কয়েক ঘন্টা রিল্যাক্স করবে। ফোনটা টেবিলের ওপর কেঁপে উঠল। স্ক্রিনে ভেসে উঠল, Inspector S Basu. "Good morning, Ragini. Sleep's over? Get your notepad ready." ওপাশে ইন্সপেক্টর বাসুর গলা ঠান্ডা কিন্তু কড়া। "Inspector, you know I don't work before coffee." রাগিনী ঠাট্টা করল, কিন্তু ইন্সপেক্টর বসুয়ের গলায় হাসি নেই। চৌরঙ্গির কাছে পুরনো মজুমদার হাউসে খুন হয়েছে। Victim Sanjeev Basu, internationally recognised art dealer. খুন? রাগিনীর চোখ বড় হয়ে গেল। এত সকালে? তুমি চাইলে এখনই চলে আসো, কিন্তু সাবধান, এবার কেসটা মিডিয়ায় লিক হলে তোমার আর আমার দুজনেরই ঝামেলা হবে। রাগিনী ব্যাগে নোটপ্যাড, ভয়েস রেকর্ডার আর ফোন গুজে নিয়ে বেরিয়ে পড়ল। কুয়াশা ঢাকা রাস্তা, মাঝে মাঝে ট্র্যামলাইন আর হালকা ঠান্ডা হাওয়া মিলিয়ে এক অদ্ভুত আবহাওয়া। দোতলা পুরনো হেরিটেজ বিল্ডিং, একসময় নাচ গানের আসর বসত, এখন নিঃশব্দ আর ধূসর। গেটের সামনে পুলিশের ব্যারিকেড। ইন্সপেক্টর বাসু দাঁড়িয়ে আছেন, সিগারেটের ধোঁয়া উড়িয়ে। "You are late, Inspector Basu." ঠোঁটের কোণে কটাক্ষ। "I am never late. News waits for me." রাগিনী হেসে ঢুকে গেল ভেতরে। ভেতরে ঢুকেই তার নজরে এলো, মেঝেতে পড়ে আছে এক যুবক। সাদা শার্ট রক্তে ভেজা, গলার বাঁ পাশে ধারালো কিছু দিয়ে কাটা। রক্ত ছড়িয়ে আছে মেঝেতে লাল ধারা হয়ে। কিন্তু রাগিনী থমকে দাঁড়াল। রক্তের দাগগুলো যেন সোজা লাইনে সাজানো, যেন কেউ ইচ্ছে করে রেখেছে। ইন্সপেক্টর বাসু, এই রক্তের প্যাটার্নটা দেখেছেন? ইন্সপেক্টর বাসু কপাল কুঁচকে তাকালেন। তুমি কি বলতে চাইছ? না, এটা এলোমেলো না। Someone wanted these stains exactly this way. This is not random. রাগিনীর মাথায় তখনই বাজল প্রথম সতর্ক ঘণ্টা। এই কেসটা সাধারণ চুরি বা খুন নয়। তার নজর পড়ল কোণে একটি ছবিতে। একজন রাজকীয় পোশাক পরা মানুষ, হাতে প্রাচীন সোনার ফ্রেমে বাঁধানো মিনিয়েচার পেইন্টিং। নিচে ছোট্ট সিগনেচার, JV 1892।
রাগিনী ফিসফিস করে বলল, "JV, John Werick, that British painter who went missing." Inspector Basu চমকে তাকালেন। তুমি কি বলছো? If that's real, then this painting alone is worth millions, and if someone killed for it. রাগিনীর চোখে তখন সেই পরিচিত আগুন। কেসটা যতই বিপজ্জনক হোক, সে শেষ পর্যন্ত যাবে। মজুমদার হাউসের ড্রয়িং রুমে তখন ফরেন্সিক টিম ব্যস্ত। সাদা গ্লাভস পরে তারা প্রতিটি কোণা ঘেটে দেখছে। রাগিনী একপাশে দাঁড়িয়ে নোট নিচ্ছে, কিন্তু তার চোখ অন্যদিকে, মেঝেতে রক্তর প্যাটার্নে। "Looks like an arrow pointing towards that bookshelf," Ragini ধীরে বলল। ইন্সপেক্টর বসু কপাল কুঁচকে তাকালেন। তুমি কি বলতে চাইছ? দেখুন, রক্তের দাগগুলো লাইনে সাজানো, একদম ওই বুকশেলফের দিকে। এটা যদি অ্যাক্সিডেন্টাল হতো, দাগগুলো ছড়িয়ে থাকত। ইন্সপেক্টর বাসু সরে দাঁড়ালেন। রাগিনী বুকশেলফের দিকে এগিয়ে গিয়ে হাত বুলিয়ে দেখল, একপাশে হালকা ফাঁক। ধাক্কা দিতেই বুকশেলফটা কেঁপে উঠল আর ভেতরে দেখা গেল সরু কাঠের দরজা। ইন্সপেক্টর বাসু বিস্মিত। Hidden compartment? রাগিনী মুচকি হাসল। Classic mystery setup, Inspector. দরজা খুলতেই বেরিয়ে এলো ধুলো আর পুরনো কাঠের গন্ধ। ভেতরে একটা ছোট্ট সিন্দুক, লকটা ভাঙা আর ভিতর খালি। তবে কোণে একটা ছোট খাম, তার ভেতরে ভাঁজ করা চিঠি। লাল কালিতে লেখা মাত্র কয়েক line. "The frame belongs to the Empire, not to thieves. We will take it back. JV will rise again." Inspector Basu চোখ কুচকে বললেন, এম্পায়ার? জেভি? আবার সেই পেন্টার? রাগিনী ফিসফিস করল, এটা শুধু চুরি নয়, এটা কোনো বড় আর্ট রিকভারি অপারেশনের অংশ, আর হয়তো খুনি কোনো কালেক্টর। হঠাৎ বাইরে পুলিশের এক কনস্টেবল চেঁচিয়ে উঠল, স্যার, এক লোক বাইরে দাঁড়িয়ে আপনাকে খুঁজছেন। ইন্সপেক্টর বসু আর রাগিনী বেরিয়ে এলেন। বাইরে এক লম্বা পাতলা চেহারার বিদেশি দাঁড়িয়ে, মুখে লম্বা দাড়ি, হাতে চামড়ার file. "I am Richard Hunt. I work for the British Museum," লোকটা বলল নিখুঁত ইংরেজিতে। "What do you want, Inspector Basu?" জিজ্ঞেস করলেন। "I came here to stop a murder, but I see I am too late." Ragini লোকটার দিকে তাকালো, তার চোখে সন্দেহ স্পষ্ট। "And why would a man from the British Museum care about an old Kolkata art dealer?" Richard গভীরভাবে তাকালো রাগিনীর দিকে। "Because, Miss Haldar, the painting that was here last night is not just worth millions. It hides a map to something far more dangerous." Ragini, Inspector Basu R Richard hunt Majumdar হাউসের একপাশের চেয়ারে বসল। বাইরে এখনও পুলিশ ফটো তুলছে, ফরেন্সিক টিম প্রমাণ সংগ্রহ করছে। রাগিনী ব্যাগ থেকে ভয়েস রেকর্ডার বের করে চালু করল। "All right, Mister Hunt, let's start from the beginning," সে ইংরেজিতে বলল, চোখ সরাসরি রিচার্ডের দিকে। রিচার্ড দীর্ঘশ্বাস ফেলল। "John Werick was a British painter in late 1800s, but he was more than just an artist. He was an explorer, secretly mapping the hidden treasures of Bengal during the empire's rule.
ইন্সপেক্টর বাসু ভ্রু কুচকে বললেন, তাহলে এই পেন্টিং শুধু ছবি নয়? রিচার্ড মাথা নাড়ল। Exactly. The colours, the strokes, they hide coordinates, a coded map. Ragini কৌতূহলী হয়ে এগিয়ে এলো, And what treasure are we talking about? রিচার্ডের চোখে তখন এক অদ্ভুত ঝিলিক। A lost Mughal diamond cache worth billions and perhaps dangerous enough to start wars. Richard বলল, এই পেন্টিংটি সঞ্জীব বসুর কাছে ছিল, কিন্তু কয়েক মাস আগে লন্ডনের এক আন্ডারগ্রাউন্ড অকশন হাউসে খবর ফাঁস হয় যে কিছু ইন্টারন্যাশনাল কালেক্টর এটি খুঁজছে। We had intel that someone might kill to get it. That's why I came here. But your killer was faster. Ragini ঠোঁট কামড়াল। So who are these collectors? Some are art dealers, some are criminals with diplomatic immunity. Richard কণ্ঠ নিচু করে বলল। ইন্সপেক্টর বাসু তখনই একটি তথ্য দিলেন। আজ ভোরে নিকটবর্তী সিসিটিভিতে একটা কালো এসইউভি ধরা পড়েছে। গাড়ির নম্বর ফেক, কিন্তু ভেতরে দুজন বিদেশি আর একজন ভারতীয় লোক দেখা গেছে। রাগিনী হঠাৎ বলল, That Indian guy could be the local contact. Every big smuggling ring need one. ঠিক সেই সময় বাইরে থেকে গুলির শব্দ শোনা গেল। সবাই চমকে উঠল। ঘোষ তাড়াতাড়ি বেরিয়ে গেলেন। বাইরে পুলিশের এক কনস্টেবল মাটিতে লুটিয়ে পড়েছে আর দূরে একটা বাইকে করে দুই মুখোশধারী পালিয়ে যাচ্ছে। রাগিনী দৌড়ে গেল গেটের দিকে, চেঁচিয়ে বলল, "Stop them! Block the main road!" কিন্তু বাইক ইতিমধ্যেই কুয়াশার আড়ালে মিলিয়ে গেছে। রিচার্ডের কাছে এসে ফিসফিস করল, "They weren't trying to kill the police. They were warning us. Next time it will be you." Ragini গভীর শ্বাস নিল। তার মনে হচ্ছে এই কেসটা শুধু খুন বা চুরি নয়, এটা তার জীবনের সবচেয়ে বিপজ্জনক অনুসন্ধান হতে চলেছে। রাত 9টার দিকে রাগিনী ইন্সপেক্টর বসুর সঙ্গে দেখা করল পার্ক স্ট্রিটের এক পুরনো কফি হাউসে। চারপাশে কমগম শব্দ, ভিড়, আর তবুও কোণের সেই টেবিলটা যেন আলাদা। এখানেই তারা নিরিবিলি কথা বলতে পারবে। ইন্সপেক্টর বসু ফাইল বের করলেন। ভেতরে কয়েকটা প্রিন্টেড ছবি। সিসিটিভি ফুটেজ থেকে এই তিনজনকে আলাদা করেছি। দুজন ইউরোপিয়ান, একজন লোকাল। লোকাল ছেলেটার নাম রাজীব। আগে কয়েকবার চোরাচালানের জন্য ধরা পড়েছে। রাগিনী ছবির দিকে তাকালো। রাজীবের চোখে এক ধরনের শিয়ালের মতো চতুরতা। "If Rajiv is in this, he knows the safe houses," সে বলল, চোখে কৌতূহল। ইন্সপেক্টর বাসু মাথা নাড়লেন। তাই ভাবছি। আর ওই ইউরোপিয়ানদের একজনকে আমি চিনতে পারছি, Marco Stephens, Italian art smuggler. 3 বছর আগে দিল্লিতে এক কেসে হাতছাড়া হয়েছিল। ঠিক তখনই রিচার্ড কফি হাউসে ঢুকল। কিন্তু রাগিনী খেয়াল করল তার শ্বাস একটু বেশি দ্রুত আর কাঁধের ব্যাগটা যেন নতুন করে ভারী। "Where have you been, Mister Hunt?" রাগিনী সরাসরি জিজ্ঞেস করল। রিচার্ড হালকা হাসল, "Just making some calls to London." "Calls or meetings?" রাগিনীর গলায় হালকা ছোঁচা। ইন্সপেক্টর বাসু কপাল কুচকে রিচার্ডের ব্যাগের দিকে তাকালেন। "Open the bag." Richard মুহূর্তের জন্য থমকালো, তারপর ধীরে চেন খুলল। ভেতরে শুধু কিছু নথি। কিন্তু রাগিনী দেখল, নথির নিচে এক কোণে লুকিয়ে আছে একটা ছোট্ট ক্যানভাসের টুকরো। "This is a fragment from the missing painting." রাগিনী চমকে উঠল।
"Yes, I found it, but not in the house. Someone left it in my hotel room, which means they know where I am staying." রাজীবের খোঁজে তারা পরের দিন ভোরে বেরোল। গাড়ি চালিয়ে তারা ঢুকল বউবাজারের ভেতরের পুরনো লেনগুলোয়, যেখানে দোকানের পেছনে চলে অবৈধ লেনদেন। ইন্সপেক্টর বাসু বললেন, এখানেই আছে কলকাতার আন্ডারগ্রাউন্ড আর্ট মার্কেট। সব হেরিটেজ জিনিস, চুরি করা জিনিস এখান থেকে বাইরে যায়। রাগিনী কাঁধে ছোট্ট ব্যাগ নিয়ে ঘুরতে ঘুরতে দেখল, একটি দোকানের ভেতরে পর্দার আড়ালে বসে আছে রাজীব। "Got you," সে ফিসফিস করে বলল। ইন্সপেক্টর বাসু ভেতরে ঢুকতেই রাজীব পালানোর চেষ্টা করল, কিন্তু রিচার্ড দরজায় দাঁড়িয়ে পথ আটকাল। কয়েক মিনিটের ধস্তাধস্তির পর রাজীবকে বসানো হলো।
রাজীব ঠোঁটে বাঁকা হাসি নিয়ে বলল, তোমরা খুব দেরি করে ফেলেছ। Painting আর কলকাতায় নেই। Where is it? Inspector বাসুর কণ্ঠ কঠোর। রাজীব শুধু হেসে বলল, In the shadows, where even you can't reach. রাজীবকে থানায় নিয়ে আসার পর দীর্ঘ জেরা শুরু হয়, কিন্তু সে প্রথমে কিছুই বলে না। ইন্সপেক্টর বাসু ধৈর্য হারাতে বসেছিলেন, তখন রাগিনী ধীরে চেয়ারের কাছে গিয়ে দাঁড়াল। রাজীব, তুমি জানো আমি কে, তাই না? সে ফিস ফিস করে বলল। রাজীব কৌতূহল নিয়ে তাকাল। Crime Reporter, যাকে নিয়ে সবাই বলে সে যা খুঁজে বের করে পুলিশও পারে না। রাগিনী ঠোঁটে হালকা হাসি খেলালো। Then you know, if I want, I can make you disappear from headlines forever, and you know what that means for a smuggler's reputation. রাজীবের চোখে একটু দ্বিধা এলো। অবশেষে সে বলল, ঠিক আছে, পেইন্টিংটা 3 দিন আগে এখানে ছিল, কিন্তু কাল রাতে এটা সরে গেছে বন্দর এলাকার ওয়্যারহাউস 17-এ। সেখান থেকে বিদেশে যাবে আজ রাতে। রাত 11টার দিকে তারা গাড়ি নিয়ে পৌঁছল কলকাতার ডকইয়ার্ডের কাছে। চারপাশে কুয়াশা আর ভ্যাপসা গন্ধ। দূরে বড় বড় কন্টেনারের মধ্যে লুকিয়ে আছে ওয়্যারহাউস 17। ভাঙাচোরা ইটের দেওয়াল, বড় লোহার গেট, যার ভেতরে আলো খুবই কম। ইন্সপেক্টর বাসু ফিসফিস করে বললেন, We go in quiet. If they see us, it's over. Richard গম্ভীরভাবে মাথা নাড়ল। রাগিনী ব্যাগ থেকে ছোট টর্চ বের করল। গেটের একপাশ দিয়ে সরে গিয়ে তারা ভেতরে ঢুকল। ভেতরে সারি সারি কাঠের বাক্স, কিছুতে বিদেশি কোম্পানির নাম। দূরের কোণে লাল কাপড়ে ঢাকা কিছু পড়ে আছে। That's it, Richard ফিসফিস করে বলল, the painting. কিন্তু তারা এগোতেই হঠাৎ চারপাশের লাইট জ্বলে উঠল। উঁচুতে দাঁড়িয়ে একজন মানুষের ছায়া, মার্কো স্টিভেন্স, হাতে রিভলভার, মুখে ঠান্ডা হাসি। Welcome, my friends, I was expecting you, Marco ইংরেজিতে বলল।
"Hand over the painting, Marco," Inspector Basu গর্জে উঠলেন। মার্কো হেসে বলল, "Oh, I will, but first you have to survive this." সে আঙুলের ইশারায় কিছু করতেই চারপাশে বাক্সের আড়াল থেকে বেরিয়ে এলো দুজন মুখোশধারী, হাতে স্বয়ংক্রিয় অস্ত্র। রাগিনী দ্রুত চারপাশে তাকাল। পেছনের দরজা বন্ধ, সামনে সশস্ত্র লোক, পালানোর উপায় নেই। রিচার্ড কানে ফিসফিস করল, "If we split now, we might have a chance." Inspector Basu দাঁত চেপে বললেন, "কেউ ভাগ হবে না, সবাই একসঙ্গে বেরোব।" ওয়্যারহাউস 17-এর ভেতর টান টান উত্তেজনা। আলো ঝলসে উঠছে, চারিদিকে বাক্স, ছায়া আর দুই সশস্ত্র মুখোশধারী গুলি চালাতে প্রস্তুত। প্রথম গুলিটা ছুটল দেওয়াল ঘেঁষে। রাগিনী ধপ করে মেঝেতে শুয়ে পড়ল আর ঘোষ এক বাক্সের আড়ালে লাফিয়ে গেলেন। রিচার্ড পাশের লোহার ড্রামটাকে উল্টে নিজের ঢাল বানিয়ে ফেলল। "Move, cover fire!" রাগিনী চেঁচে উঠল ইংরেজিতে, হাতে পড়ে থাকা একটা কাঠের লাঠি তুলে। ইন্সপেক্টর বাসু নিজের পিস্তল বের করে এক রাউন্ড চালালেন, মুখোশধারীদের দিকটা চাপে ফেলতে। মার্কো উপর থেকে হেসে বলল, "You think you can walk out alive?" রাগিনী দাঁত চেপে বলল, "Watch me." Richard হঠাৎ এক বাক্স ঠেলে দিল, যা গিয়ে পড়ল এক মুখোশধারীর গায়ে। সে ধপ করে পড়ে গেল। অস্ত্রটা মেঝেতে পড়ে গেল। রাগিনী দ্রুত দৌড়ে গিয়ে অস্ত্রটা কেড়ে নিল। সে দুটো গুলি চালালো ছাদের এক লাইটের দিকে, যাতে অর্ধেক এলাকা অন্ধকারে ডুবে যায়। অন্ধকারে ইন্সপেক্টর বাসু আর রিচার্ড সেই সুযোগে দ্বিতীয় মুখোশধারীকে কাবু করল। কিন্তু মার্কো? সে চুপচাপ সিঁড়ি দিয়ে নেমে পেইন্টিংয়ের কাছে গিয়ে দাঁড়াল। রাগিনী দৌড়ে এগোল, কিন্তু মার্কো বন্দুক তাক করল সরাসরি তার দিকে। "One more step and you die," সে ঠান্ডা গলায় বলল। ইন্সপেক্টর বাসু ঠিক তখনই ডান দিক থেকে এসে ঝাঁপিয়ে পড়লেন। বন্দুক থেকে গুলি ছুটল, কিন্তু ঘোষের ধাক্কায় মার্কো মাটিতে লুটিয়ে পড়ল আর গুলির লক্ষ্যভ্রষ্ট হল। রাগিনী দ্রুত লাল কাপড় সরিয়ে পেইন্টিংটা হাতে তুলে নিল। "Got it!" সে চেঁচিয়ে উঠল। ঠিক তখনই ওয়্যারহাউসের কোণ থেকে হালকা বিপ শব্দ ভেসে এলো। রিচার্ড চমকে বলল, "It's a bomb! We need to get out now!" তারা তিনজন দ্রুত গেটের দিকে ছুটল। কয়েক সেকেন্ডের মধ্যেই পিছনে প্রচণ্ড বিস্ফোরণ। ওয়্যারহাউস কেঁপে উঠল, ধূলিকণা আকাশে উড়ে গেল। তারা বাইরে এসে হাঁপাতে হাঁপাতে থামল। ইন্সপেক্টর বাসুর হালকা কেটে গেছে, কিন্তু বেঁচে গেছে সবাই। পেইন্টিং নিরাপদে রাগিনীর ব্যাগে। রাগিনী ধীরে বলল, "This isn't over. Whoever planted that bomb still wants this painting." Warehouse 17 থেকে বেরিয়ে তারা সরাসরি ইন্সপেক্টর বাসুর এক পরিচিত আর্ট রেস্টোরেন্টের ছোট্ট স্টুডিওতে পৌঁছল। রাত প্রায় 3টা 30 মিনিট। বাইরে কলকাতার রাস্তা ফাঁকা, শুধু মাঝে মাঝে ট্যাক্সির হেডলাইটের আলো জানালায় পড়ছে।
রেস্টোরার মাধব দত্ত চোখ বড় বড় করে পেন্টিং দেখে বলল, "এটা তো অষ্টাদশ শতকের, কিন্তু এর মধ্যে কিছু আলাদা আছে। ব্রাশ স্ট্রোকসের নিচে কিছু অন্য জিনিস লুকিয়ে আছে।" রাগিনী কৌতূহল ভরে জিজ্ঞেস করল, "Can you reveal it without damaging the painting?" Madhav গম্ভীরভাবে মাথা নাড়ল, "Yes, but it will take some delicate work." প্রায় এক ঘন্টা ধরে সে বিশেষ রাসায়নিক দিয়ে পেন্টিংয়ের নির্দিষ্ট অংশ পরিষ্কার করল। ধীরে ধীরে উজ্জ্বল রঙের নিচে থেকে কালো কালি দিয়ে লেখা কিছু চিহ্ন বেরিয়ে এলো, সংখ্যা আর ইংরেজি অক্ষরের মিশ্রণ, 3N7X42AKL9। Richard ভ্রু কুচকে বলল, "That's not random. It looks like a coordinates code." Inspector Basu ধীরে ধীরে বললেন, "সম্ভবত জিপিএস লোকেশন, যেটা হয়তো চোরাচালান চক্রের আসল স্টোরেজ।" রাগিনী চোখ ছোট করে বলল, "So the painting wasn't the final prize, it's the map." ঠিক তখনই স্টুডিওর বাইরে মোটরসাইকেলের শব্দ থামল। মাধব জানালার কাছে গিয়ে দেখতেই একটা কালো হেলমেট পরা লোক বাইক থেকে নামছে, হাতে ছোট প্যাকেজ। রাগিনী ঠান্ডা গলায় বলল, "I don't like this." প্যাকেজটা স্টুডিওর দরজার সামনে রাখা হলো আর লোকটা বাইকে চেপে চলে গেল। রিচার্ড ধীরে প্যাকেজ খুলতেই ভেতরে পাওয়া গেল একটা note, "Leave the painting or you'll be the next." Inspector Basu দাঁত চেপে বললেন, "এবার খেলা শেষের দিকে যাচ্ছে। ওরা জানে আমরা সত্যের খুব কাছাকাছি।" স্টুডিওতে কয়েক ঘন্টা ধরে কোড বিশ্লেষণ চলল। রিচার্ড ল্যাপটপে জিপিএস সিস্টেম চালিয়ে বলল, "Got it. Coordinates point to a small island near Sundarbans, uninhabited officially." Inspector Basu চোখ কুচকে বললেন, "এলাকাটা চোরাচালানকারীদের পুরনো রুট। মনে হয় এই দ্বীপেই চূড়ান্ত লুকোনো আস্তানা।" রাগিনী মুচকি হেসে বলল, "Then that's where we go." ভোরের আলো ফুটতেই তারা একটা মাছ ধরার ট্রলার ভাড়া করল। নদীর জল ধূসর, চারপাশে কুয়াশা। ট্রলার ধীরে ধীরে সুন্দরবনের ঘন জঙ্গল ঘেঁষে এগোচ্ছে। দূরে সাদা বক উড়ছে, কিন্তু পরিবেশে অদ্ভুত চাপা টান, যেন কেউ নজর রাখছে। রিচার্ড ফিসফিস করে বলল, "We are not alone. I can feel it." রাগিনী ব্যাগের ভেতর পিস্তলটা আরও শক্ত করে ধরল। দুপুর নাগাদ তারা সেই ছোট দ্বীপে পা রাখল। তীরে কোনো ঘরবাড়ি নেই, শুধু ঘন বন আর ভাঙা কাঠের জেটি। ইন্সপেক্টর বাসু পকেট থেকে একটা পুরনো মানচিত্র বের করে বললেন, "কোড অনুযায়ী ভেতরের দিকে 200 মিটার গেলে একটা পরিত্যক্ত শেড পাওয়া যাবে।" তারা হাঁটতে শুরু করল। বনের ভেতরে সূর্যের আলো ঢুকছে কম। গাছপালা এত ঘন যে শব্দ দূর পর্যন্ত যায় না। শেডে ঢুকতেই তারা থমকে গেল। ভেতরে সারি সারি কাঠের বাক্স, কিছুতে বিদেশি কোম্পানির সিল, কিছুতে অস্ত্র, কিছুতে প্রাচীন জিনিসপত্র।
রিচার্ড ধীরে বলল, "This is worth millions, maybe billions." হঠাৎ পেছনে গুলির শব্দ। দরজায় দাঁড়িয়ে মার্কো স্টিভেন্স, সঙ্গে আরও তিনজন সশস্ত্র লোক। মার্কো হাসতে হাসতে বলল, "Welcome to the end of the road, my friends." মার্কোর বন্দুকের মুখ থেকে ধোঁয়া উঠছে, তার চোখে নিষ্ঠুর আনন্দ। "Put your weapons down now," সে ইংরেজিতে আদেশ দিল। রাগিনী চোখে চোখ রেখে বলল, "You first." Marco হেসে উঠল, "You don't get to make the rules here." Inspector Basu ধীরে ধীরে নিজের পিস্তল মাটিতে রাখতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে রিচার্ড এক বাক্স উল্টে দিল, যার ভেতরে থাকা ভাঙা ধাতব টুকরো মেঝেতে ছড়িয়ে পড়ল। সেই ফাঁকে রাগিনী এক ঝটকায় মাটিতে গড়িয়ে গিয়ে পাশের কাঠের স্তম্ভের আড়ালে ঢুকে পড়ল। দুই পক্ষের গুলি শুরু হয়ে গেল। রিচার্ড একটা বন্দুক কেড়ে নিয়ে ছাদ থেকে গুলি চালাতে লাগল। ইন্সপেক্টর বাসু পেছন দিক ঘুরে অন্য দুজন সশস্ত্র লোককে আক্রমণ করলেন। রাগিনী নিজের ব্যাগ থেকে ছোট গ্রেনেডের মতো দেখতে স্মোক বোমা ছুড়ল। ঘন ধোঁয়ায় পুরো শেড ঢেকে গেল। ধোঁয়ার ভেতরেই রাগিনী মার্কোর হাত চেপে ধরল। বন্দুকটা মাটিতে পড়ে গেল। "You should have stayed out of this, Ragini," সে ফিসফিস করে বলল। "And let you destroy history? Never!" দুজনের মধ্যে হাতাহাতি শুরু হল। ঘুষি, ধাক্কা, টেবিল ভাঙা। অবশেষে রাগিনী এক লাথিতে মার্কোকে বাক্সের উপর ফেলে দিল আর ইন্সপেক্টর বাসু এসে তাকে হাতকাড়ি পরিয়ে দিলেন। ধোঁয়া কেটে গেলে দেখা গেল, বাকি অস্ত্রধারীরাও কাবু হয়ে গেছে। ইন্সপেক্টর বাসু ক্লান্ত গলায় বললেন, "এবার এই মালপত্র সরকারি হেফাজতে যাবে।" রাগিনী পেন্টিংটা শক্ত করে ধরে বলল, "And the code secret will stay safe." সুন্দরবনের সেই ছোট দ্বীপ থেকে চোরাচালানের মাল উদ্ধার করে তারা ট্রলারে চেপে ফিরছিল। নদীর জল এবার যেন শান্ত, আকাশে ভোরের প্রথম আলো। রিচার্ড ধীরে ধীরে বলল, "Well, that was close." রাগিনী মুচকি হেসে উত্তর দিল, "Close enough to remind us that the game's never really over."